Hello everyone, welcome back to my channel. আজ আবার চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার আর এখন টাইম হচ্ছে 11:20। তো সকাল সকাল, সকাল না অনেকটা বেলা হয়ে গেছে। তো শীতকালের দিনে এই বেলাটা মোটামুটি সকালেই বলা যায়। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, বেরোবো একটু বাইরে, কোথায় যাব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ট্যুর থেকে ফেরার পর শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল যার কোনো ব্লগ আপনাদের জন্য বানাতেও পারিনি, আর ছুটিটা পুরো মাটি হয়ে গেল, কোথাও বেরোতেও পারিনি। তো এখন মোটামুটি আগের থেকে ভালো আছি, কাশিটা একটু আছে, আর সর্দি তো লেগে থাকবেই, এত তাড়াতাড়ি তো যাওয়ার জিনিস নয়। তো সেই কারণে ভাবলাম যে কেননা ছুটিটা শেষ হওয়ার আগে একদিন আপাতত ঘুরে আসি, একদিন অ্যাটলিস্ট ছুটিটা কাজে লাগানো যাক। সেই ট্যুরে গেছি, তারপর আর কোথাও বেরোতে পারিনি, বাড়িতেই ছিলাম। তো আজকে ফাইনালি যাচ্ছি। আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি বলেই দিচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে দেউল পার্ক। আগেও গেছি, গত বছর আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, তার আগেও পিকনিকে গেছিলাম, তখনও ব্লগ শেয়ার করেছিলাম। তো এবছর ভাবলাম আরেকবার ঘুরে আসি, সে কারণে সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকে ওয়েদারটা হচ্ছে এতদিন পর্যন্ত মানে মেঘলা, গরম, ঠান্ডা এরকম একটা ব্যাপার ছিল। তো আজকে দেখছি যে না, সকাল থেকে প্রচণ্ড পরিমাণ হাওয়া শুরু হয়েছে, ঠান্ডা লাগবে। তো জিন্সের জ্যাকেট পরে নিয়েছি, সাথে টপ। আর আমার যে ট্রাইপডটা ট্যুরে গেছিলাম তখন ভেঙে গেছিলো বলছিলাম, তো ওটা আবার অনলাইনে অর্ডার করেছি, কিন্তু আসতে তো 7 থেকে 8 দিন টাইম লাগবে। এসে তারপর অর্ডার করেছি, যে কারণে এখনও হাতে পাইনি, হাতে মোবাইল ধরেই ভিডিও বানাচ্ছি। তো চলুন ঘুরে আসি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন দেউল পার্ক কেমন কি হয়েছে না হয়েছে, প্রত্যেক বছর তো ওটা নতুনভাবে অনেক কিছু সাজানো হয়, তো দেখি এবছর কি নতুন আছে। পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরিয়ে এই আমরা মেন রোডে উঠছি। রাস্তায় ট্রাক আছে সেই লেভেলের, back to back back to back truck বেরোচ্ছে। এখান থেকে যাব মোটামুটি 30 থেকে 32 কিলোমিটার, তাই না? 30 থেকে 32 কিলোমিটার যাব, তবে গিয়ে পাবো জয়দেব। জয়দেব মেন রোডে উঠে গেলাম। আর বাইরে রোদটা যে লেভেলের আছে, সাথে হাওয়াও, দুটোই ভালো। তো আমরা চলে এসেছি দেউল পার্ক, বহুত কষ্টে ম্যাপ দেখে দেখে অলি গলি রাস্তা। তখন টিকিটটা কেটে নেবো, সাথে বাইকের টিকিটও, ভিতরে যাব। তিনটে, মানে দুটো আর একটা বাইক।
ফোনপে মারো, ফোনপে।
তো 1:25 বাজে, 1:20 15 নাগাদ এখানে পৌঁছালাম। তো পার্কের ভিতর যেহেতু পার্কিং এরিয়া রয়েছে সেই কারণে বাইকটা ভিতরেই রেখে দিলাম, অসুবিধা নেই। এবার পার্কটা ঘুরবো। দুপুরবেলা তো খুব একটা ভিড়, মানে খুব একটা ভিড় সেরকম নেই, আছে মোটামুটির মধ্যে। টিকিট কাটার জন্য খুচরো ছিল না, সেই কারণে বাইরে থেকে একটা আমাকে চিপস এনে তারপর খুচরো দিতে হলো। বলো, এখানে পার হেড হচ্ছে 20 টাকা করে টিকিট, 20 করেই নিল তো না? বাইকও 20, মানুষও 20, তো 60 টাকার টিকিট। 10 টাকা খুচরো ছিল না, ওই কারণে একটা চিপস নিয়ে এলাম, দিয়ে 10 টাকা দিলাম। তো আজকের খাওয়া দাওয়া শুরুটা করবো ভাবছি চা দিয়ে। বাইরে বেরোলেই চা চা মন চাই। পাবে না কফি বা চা কিছু? কফি খাবো,
বললেন আপনি?
কফি। আর এখানে সেল হচ্ছে আমুল পিৎজা, জানি না কেমন খেতে। প্যাকেটটা দেখো না, ও সরি খোলাই রয়েছে, হাত দেবো না বাবা, তখন বলবে খুলে দিয়েছেন। কফি।
কালো কালো আছে
আমাদের এখন প্রথমেই শুরু হয়ে গেছে ফটো তোলা, মানে আমার কোথাও গেলেই আগে বেশ কিছু ফটো তুলবো, তারপর গিয়ে ভিডিও স্টার্ট করবো। কারণ ভিডিও মানে করতে লেগে গেলে না তখন ফটোর ব্যাপারে মনে থাকে না আমার, সে কারণে আগে ফটোটা তুলে নিই, তারপর video. Toy train already booked.
ওইখান থেকে।
এখানে ফটো তোলার জন্য এলাম। গাছে ফুল খুব একটা নেই, অন্যান্য বছর আরও বেশি থাকে, তবে এই ছোট্ট ছোট্ট ফুলগুলো বেশ সুন্দর। কি ফুল জানি না, কেতকির মতো লাগছে, কিন্তু কেতকি না অ্যাকচুয়ালি। আর গাঁদাগুলোও হয়েছে হাইব্রিড। এখানে গাঁদা ফুলগুলো জাস্ট সাইজ, বাপরে বাপরে, ফুল দেখে আমি ফিদা হয়ে যাব।
আরে গাঁদা ফুল তো সাইজ, কিন্তু গাঁদা ফুলের পাতাগুলো দেখো।
পাতা পাতা বোঝাই যাচ্ছে না ফুলগুলোর সাইজটার জন্য।
আরে পাতা বোঝা যাচ্ছে না সেটা তো বাদ দাও,
এই যে
পাতাটা চওড়া দেখো, গাঁদা ফুলের পাতা অত চওড়া দেখিস?
ওই কারণে তো এগুলো তো হাইব্রিড, বেশ সুন্দর।
চলো এখানে থাকাটা মনে হয় উচিত নয় বাবা।
ভেতরের এরিয়া তো, ওই যে সামনে রয়েছে দেখুন গাছের হাতি। ওয়াও, কি সুন্দর লাগছে, গাছগুলো কেটেছে। তুমি তো ঝাঁপ দিয়ে গেলে, আমি কি করে যাই এটার মধ্যে? এখানে ভিডিও তুলবো, বেশ সুন্দর। হুম হুম এখানে এই গাছগুলো কি গাছ বলে? আমাদের তো বলে মোরগ বা ময়ূরকণ্ঠী, এরকম কিছু একটা বলে। মায়ের কাছে শুনেছি আমি, যদিও নামটা ঠিকঠাক বলতে পারছি না।
ওই হাতিটার কাছে দাঁড়াও।
কি ওই হাতিটার কাছে, কতগুলো হাতির কাছে, এই হাতির কাছে দাঁড়িয়ে ফটো তুললাম। আবার এটা কি ইয়ে গণেশ
হ্যাঁ হ্যাঁ, মিকি মাউস কেন, গণেশ।
না মিকি মাউস? গণেশ লাগছে। সরো একটা ফটো তুলি এই তিনটা।
গণেশ তাহলে ওই হাতিটাকে সোজা করে দাঁড়াও।
এদিকে রয়েছে বনসাই, এ খেজুর গাছ না এটা, রঞ্জন বলছে বনসাই খেজুর গাছ। এটাও একটা ওই মানে সুন্দর একটা ইয়ে গাছের মধ্যেই, খেজুর গাছ না। এদিকে প্রচুর ঝাউ গাছ। মিউজিক হচ্ছে, কপিরাইটের প্রবলেম হতে পারে, হলে আমি ভয়েস দিয়ে দেবো। এখানে মাধবীলতা, আর সামনেটা হচ্ছে গেস্ট হাউস। এখান থেকে বেরোই, তারপর আবার পুরো পার্কটা ঘুরে দেখব। এটা হচ্ছে গেস্ট হাউসটা, আর সামনেই রয়েছে মহাদেব। কি সুন্দর না? যেদিকেই দেখবো শুধুই ফুল, ফুল আর ফুল। কারণ এটা হচ্ছে এই সেম গাছ আমার কাছে আছে, এই সেম গাছটা বলো, বেশ সুন্দর পিটুনিয়া। চলো টয় ট্রেনে চাপবে, ভিড় হচ্ছে কিন্তু। তো 20 টাকা করে হচ্ছে এখানে টিকিট। তো টয় ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, ভাবছি চড়েই নি। কোনটাই বসবা? ওই সামনের দিকটাই বসি। টয় ট্রেনে চড়ে পড়লাম। অন্য বছর কি হয় না, অনেক ফুল থাকে এখানে। এবছর কসমসগুলোতে ফুল এখনো হয়নি, যে কারণে গ্রাউন্ডটা ফাঁকাই রয়েছে। তবুও একবার চড়ে নিলাম। আগে তো এখানে কমলা লেবুরও গাছ ছিল, বলো? তুমি দেখোনি, আমি আর মা এসেছিলাম। ও চালু, শুরু, আরম্ভ। তো আমাদের 20 টাকার টয় ট্রেন আজকের মতো শেষ, নামতে হবে। চলো নামো।
তো বাচ্চাদের ঘোরার জন্য এখানে রয়েছে এই যে ঘোড়াগুলো, আর সাথে ওইটা ছিল, ওইটা কি একটা ট্রাম্প রয়েছে, ওইগুলোই। আর গত বছরকে যে ভিডিও বানিয়েছিলাম কি লেভেলের ফুল হয়েছিল, এবছর সেরকম ফুল এখনো হয়নি, জানি না কি জন্য। গাছ লাগানো রয়েছে কিন্তু ফুল হয়নি, কারণ শীতের মরশুম হয়তো এখনো শুরু হয়নি। এখানটায় কি ফুল ছিল বলো, ফটো তুলেছিলাম শুদ্ধ। সামনেটা পুরোটা এরকমই, আশা করি কিছু সেরকম বাড়ানো হয়নি। এটা ছিল না, না নৌকা, নৌকা ছিল গত বছর ছিল, নৌকাটা বাড়িয়েছে, মানে এটা অ্যাড হয়েছে, চলছে না এখন, প্যাসেঞ্জার নেই হয়তো। খুব সুন্দর, এখানে প্রচুর ফুল ছিল, ভিডিও করেছিলাম, ফটোও তুলেছিলাম, এবছর কিচ্ছু নেই। আর অনেকে ভিতরে পিকনিকও করছে। এই যে সাইডে সাইডে ক্যালেন্ডুলা গাছ লাগানো রয়েছে, কিন্তু হতে এখনো কুড়ি আসতে অনেকটা সময় লাগবে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি দেউল পার্কের নার্সারিতে। কি গাছ রয়েছে দেখি একবার কালেকশনটা দেখে নি। কোন দিকে ঢোকা, ওই দিকটাই না? হাইব্রিড গাঁদাগুলো রয়েছে, কি গাঁদা বলে ওগুলো, ওই ওয়াও ক্যাপসিকাম, লেবু ধরে আছে দেখো ওইটুকুটুকু গাছে, কি সুন্দর পুচকে পুচকে লেবু। এই যে খুব সুন্দর তো,
আমি গাছগুলো
আমের গাছগুলো বেশ ছোট্টর মধ্যে। গাঁদা, এই হাইব্রিড গাঁদাগুলো কি রেটে দিচ্ছেন?
এগুলো 40।
40। টব ছাড়া তো, শুধু মাটি।
হ্যাঁ, এগুলো পলিথিন
হ্যাঁ এগুলো বেশ বড় সাইজ, যেগুলো আমি খুঁজছিলাম। কি নাম যে এই হাইব্রিড গাঁদাগুলো?
কাঁদাই বলে, ইনকা একটা আলাদা।
গাঁদাই বল। ইনকাটা আলাদা না?
হ্যাঁ, ইনকাটা একটু ছোট হয়।
হ্যাঁ সিউড়িতে বলছিল এগুলো নাকি ইনকা, আর একটু সাইজ ছোট ইনকাটার। আর ওই কালারের চন্দ্রমল্লিকাটা ওই যে,
ওইটা পলিথিন আছে, ওটা 40, আর টবের যেগুলো আছে সব 50 করে।
ও আচ্ছা আচ্ছা, 10 টাকার ডিফারেন্স শুধু টবের জন্য।
টবের জন্যই এই আর কি।
<laughs> সেইটাই মাটিটার দাম। এই যে চন্দ্রমল্লিকা, কালারটা বেশ আলাদা ধরনের।
সব এগুলো সব কলকাতার মাটি, সব এখানে একটা
হ্যাঁ সেটাই। বাহ,
গাছ নেই।
কতক্ষণ খোলা থাকবে? দেখুন গোলাপের কালেকশন, গোলাপের সাইজগুলো ভালো আছে, তবে হাজারদুয়ারির থেকে ছোট, ওখানে সাইজগুলো মারাত্মক ছিল। এই যে এই কালারটা বেশ মিষ্টি কালার একটা, এই সুন্দর।
আমাদের মানে ঠাকুর পুষছে না।
আমি ভাবছি ওই কালারিং একটা চন্দ্রমল্লিকা নেবো, বা সবুজ কালারের চন্দ্রমল্লিকা নাকি? এটা তো আনকমন কালার, কোনোদিন দেখিই নি। সবুজ কালারের চন্দ্রমল্লিকা দেখুন, ওয়াও, এই কালারগুলো তো সব রকম দেখা যায়, সবুজটা একটা আলাদা ধরনের।
দেখি মাকে ফোন করব, মা যদি নেবো বলে তাহলে আমার জন্য একটা, মায়ের জন্য একটা নিয়ে যাব। সবুজ কালারের চন্দ্রমল্লিকা, সাথে এই কালারটাও খুব মিষ্টি, এটার একটা নেব। দেখুন এই ছোট্ট কুল গাছে, বাপরে বাপরে, কুল গাছ মানে একটা মাত্র ডাল, সেটাই কুল ধরে আছে। দেখুন কি সুন্দর, একটা ডালে কুল। এটা সবেদা গাছ, সবেদা ধরেও আছে। এই যে ছোট্ট ছোট্ট গাছ, বাও কত লেবু ধরে আছে দেখুন, ছোট্ট ছোট্ট। কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া আমার খুব অসুবিধা হয়ে যাবে, কোনো জায়গাও আনিনি। মনে হচ্ছে সব নিয়ে যাই একটা করে। দারুণ। এই প্রচুর কতগুলো ছানা হয়েছে গো, একদম ডিমডাম ডিমডাম। এই প্রচুর কত কিউট কিউট। একটা নেবো? এইটা বেশি কিউট, নেবো একটা? ওই একটা নেবো?
না,
কত ছানা।
কেন মায়ের কাছ থেকে আলাদা করবি? আচ্ছা, তো
মায়ের কাছ থেকে আলাদা না, ও ভালোভাবে মানুষ হবে আর কিছুই না।
ভালোভাবে মানুষ না হলেও মা কি চায় যে আবার ছেলেকে দিয়ে দিবি?
এই কুচু পুচু, এই কুচু পুচু, কত সোনা, কি সুন্দর দেখে দেখো। সোনা ছেলে আমাদের, চরম কিউট। চলো তো পার্কটা আবার কন্টিনিউ ঘুরছি। এখানে রয়েছে ফোয়ারা, ফোয়ারাই জল পড়ে। এই এটাও নতুন করেছে যে, এটা তো ছিল না এই রাইডটা, এই রাইডটা ছিল না, হাঁসের রাইড।
কোনটা?
হাঁস না, এটা কি ড্রাগন? ড্রাগন মডেল লাগছে, ড্রাগন মডেল লাগছে না?
ওই ফাইল করা মাল।
পাইল করা মাল বাচ্চাদের জন্য এগুলো অ্যাকচুয়ালি না, বাচ্চাদের।
হ্যাঁ।
দুদিকে দুইখানা, এইদিকে একখানা, এইদিকে একখানা। ওয়াও, সেই লেভেল লাগছে, সেই লেভেল। সব যাবে মোবাইল আগে ট্রাইপড গেছে, আবার মোবাইলও চলে যাবে না।
হুম।
সিধু কানু। খিদে পেয়ে গেছে, সেই কখন বাড়ি থেকে টিফিন করে বেরিয়েছি, কিচ্ছু খাওয়া হয়নি। তো 2:45 বাজে, ভাবলাম গাছটা নেব, তার আগে খাওয়াটা সেরে নিই। তো পার্কে বিশেষ কিছু পাওয়া যায় না শুকনের মধ্যেই, তো ভাবছি যে পিৎজা খাবো, দেখে এলাম, ওটাই ট্রাই করব। ভাত তো খাওয়াই হয় রোজ রোজ, বাইরে বেরিয়ে না খুব একটা ভাত খাওয়ার ইচ্ছে থাকে না, বাড়িতে হলে ভাতটাই প্রেফার করি। তো যাই একটু হেঁটে তারপর আবার এই জায়গাটাই আসবো, কারণ গাছ নেব। তো চলে এলাম আবার সেই দোকানে, আমুল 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 পিৎজা নেব, ভেজ পিৎজা। তো পিৎজা বলে দিলাম, ওটা এখন ওভেনে গরম করা হচ্ছে।
চামচ নেবেন?
এই যে পিৎজাটা নিয়ে এলাম বাইকের কাছে, আর সাথে একটা কোক নিয়েছি। এই যে এখানে নেটের খুব সমস্যা, জিওর নেট একদমই চলছে না, কোনো কিছুরই না, ভোডাফোন, জিও, এয়ারটেল কোনো কিছুরই নেট চলছে না, জানি না কী জন্য কী সমস্যা। তো আমাকে বললো যে নিয়ে যাও, দেখায় আপনাদেরকে। ওপর থেকে পেপরিকা দিয়েছে আর চারটে স্লাইডে করে দিয়েছে, এটা খেতেও সুবিধে, ভেজ এটা। স্মেলটা তো মোটামুটি ভালোই আসছে, জানি না খেতে কেমন, ট্রাই করে দেখবো। দাও একটা স্লাইড আমাকে দাও। পেটে ছুঁচো ধরছে, গন্ধতে তো আরো ভালো। মজারেলা চিজ স্লাইডটা দেখুন, ঠিক আছে অনেকটা। ভালো না খেতে?
না,
ভালো হচ্ছে খেতে। আমুলের ফার্স্ট টাইম ট্রাই করছি, আমুলের যে পিৎজা পাওয়া যায় সেটা জানতামই না বলো। একটা চিজটার জন্য দুধের একটা স্মেল আসছে। এই চিজটা কিরকম টানবে এইরকম করে।
ওরকম তো আসছে।
ঝালটাও সুন্দর আছে, কর্ন দেওয়া আছে, ক্যাপসিকাম, অনেক কিছু আছে। ভেজ তো সে কারণে সবজিটা আছে। আমার মনে হয় চিকেনের থেকে এটা বেশি বেটার হবে। খেয়ে নি। হ্যাঁ, সব খাওয়া দাওয়া করে এনার্জি নিয়ে এখন আবার যাবো ওই নার্সারিতে, গাছগুলো নিয়ে আসি। গাছগুলো বেশ সুন্দর, বিশেষ করে ওই যে সবুজ চন্দ্রমল্লিকা, ওটা আনকমন, দেখাই যায় না। মাকে ফোন করে জিজ্ঞেস করলাম, মাও বললো যে না ওই গাছ আমি আপাতত দেখিনি, চন্দ্রমল্লিকা সবুজ কালার। তো সে কারণে ভাবলাম ঠিক আছে নিয়েই যাই, মায়ের জন্য একটা নেবো, আমার জন্য একটা নেবো।
ফাটবে এখন
ওটা কি সামনের বছর আবার সবুজই থাকবে না অন্য কালার হয়ে যাবে?
না, আপনি যদি ঠিক এই কালারই থাকবে।
সবুজই, এই কালারই থাকবে।
হ্যাঁ
বেশ, আর একটা দিন তাহলে, দুটো দিন, আর একটা দিয়ে দিন। এটাই দিন, নাহলে সামনেরটাই ভালো হবে, ভেঙে যাবে না তো?
হ্যাঁ না, আমি সেট দিচ্ছি।
নিয়ে যেতে ভালো করে বেঁধে দেবেন। আর এদিকে রয়েছে এই গাঁদা একটা দিয়ে দিন, ওই গাছটা না হলে এটা, দুটোর মধ্যে একটা দিন। ওটা ফুলটা বেশ বড় রয়েছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো লাগছে।
আচ্ছা, এটা রেখে দেবো, এটা রেখে। হ্যাঁ ঠিক আছে, ঠিক।
নিয়ে যাবো, নিয়ে গিয়েই দেখবে যে বড় ফুল, বুঝলেন তো, দেখার একটা ব্যাপার।
না না না, এইটা দেবো না এইটা দেবো? যদি এইটা গোড়াটা একটু হালকা হবে কিন্তু অসুবিধা নেই, এটাই ভালো হবে।
তাই দিন, ওটাই দিন তাহলে।
তো এই যে এরকমভাবেই বেঁধে দিয়েছেন পেপার দিয়ে, তারপর পলিথিন আছে, এটাই ধরে নিয়ে যাব। বিলটা দেখো। আর এখানে বিলের সিস্টেম, কারণ যেহেতু মেন গেটে পেরোতে হবে, এখানেও যেহেতু গাছ রয়েছে সেই কারণে তিনটে গাছে 120। বিলটা দেখাতে হবে, ঠিক আছে।
বিলটা ওই।
প্যাকেটটা প্রচণ্ড ওয়েট, তোলা যাচ্ছে না, তাও নিয়ে এলাম। বাইকের মধ্যে কোথাও দাঁড়াবো না, কোলের মধ্যে বসিয়ে নিয়ে চলে যাব। মাটি রয়েছে না, যে কারণে ওয়েটটা বেশি। তো আমরা বেরোচ্ছি পার্ক থেকে, এই যে হাতের মধ্যে নিয়েছি। হ্যাঁ, আর এখানে রয়ে গেল বোটিং। বোটিং আর এবার চাপছি না, টাইমও হয়ে গেছে অনেকটা, আর পসিবলও নয়, সময় নেই। তো গ্রাউন্ডের মধ্যে পিকনিক হচ্ছে, দেখুন ভিড়, এই যে ভালোই ভিড় আছে। সব বাসে করে আসে, বাস এমনি নর্মাল কার, পিকনিক করার জন্য। রোডের ধারে রয়েছে এরকম কাগজ ফুলের গাছ, হলুদ সাথে লাল, কি মারাত্মক লাগছিল। আমি দাঁড়িয়ে, এই যে রোড, কতগুলো ডাল ভেঙে নিলাম বলেই নিয়েছি। তো এই ডালগুলো বাড়িতে গিয়ে লাগাবো, জানি না হবে কিনা, কিন্তু হলুদ আর লাল দুটো কালার আছে, বেশ সুন্দর, কি সুন্দর লাগছে না। তো বাড়ি এসেই মা এখানে বানাচ্ছে হচ্ছে কফি। ঠান্ডায় ঠান্ডায় বাড়ি এসেছি, 5টার সময় বাড়ি ঢুকলাম। আর এই যে গাছগুলো এখানে রেখেছি চেয়ারের মধ্যে, এই যে কাগজ ফুলের ডালগুলো এখানে ভিজিয়ে রাখলো, জানি না লাগবে কিনা, কিন্তু নিয়ে এলাম যদি লেগে। এই কফি। তো মা এখানে বানাচ্ছে ঝালমুড়ি, ঠিক আছে।
ঝালমুড়ি।
চপ আছে, মটরশুঁটি আছে, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, চানাচুর, আর কি সর্ষের তেল, আর কিছু থাকলে আরও কিছু দিতে পারতো, টমেটো দিয়ে দাও কয়েক কুচি। এখন টাইম হচ্ছে 5:40, এই বাড়ি এসেছি তখন 5টা 10-15 বাজে।
একটা গাড়ি চালাতে বারণ করতে পারলে হাঁটতে বলে।
তো মা বলছে যে দুপুরে তো ভাত টাত কিছু খাসনি, দুটো মুড়ি খেয়ে তারপর যা, ভালো করে মাখাচ্ছি ঝালমুড়ির মতো। তো খেয়ে এখান থেকে বেরোবো। আর গাছগুলো নিয়ে এসেছি বহুত কষ্টে, বহুত কষ্টে, মানে যদি 3-4 কিলোমিটার রাস্তা, মেন রোডটা ভালো, যেটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি সেইটুকু ভালো, বাদবাকি রাস্তা যে কী জঘন্য, মানে বলার মতো না, ভাষায় প্রকাশ করা যাবে না। নিজেরাই হাই জাম্প লং জাম্প দিতে দিতে যাচ্ছিলাম, আর গাছ যে কী অবস্থায় নিয়ে এসেছি সেটা আমি জানি। রাস্তায় অনেকবার দাঁড়িয়েছি, আর এমনভাবে পড়ে যাচ্ছিলো কি বলবো, রাস্তাটা কোনোদিনই ঠিক হবে না। তো যাই হোক, কোনো রকমের যাক ভাঙেনি গাছগুলো, ঠিক আছে মোটামুটি। আমি তো ভাবলাম যে ডাল ভেঙে ইয়ে হয়ে তারপর আসবে।
কাঁটার ফোড় খেয়েছি নি।
হ্যাঁ, কাটাও খেয়েছি, যেহেতু ওই গাছগুলো নিলাম না, ওইগুলো তো কাটা খাইনি, কেন বলো তো, মেন রোডে তখন উঠে গেছিলাম, যখন ওই কি ওগুলো, আরে ওইগুলো কি ওই গাছগুলো, হ্যাঁ কাগজ ফুলের গাছগুলো, বারবার মিস্টেক হয়ে যায়।
ভাই সাই দিচ্ছি। কাগজ ফুল, কাগজ বোগনভেলিয়া, বোগনভেলিয়া।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যাই হোক, দিনটা বেশ ভালোই কেটে গেল। কাল হচ্ছে 31 ডিসেম্বর, কমেন্টে জানাবেন আপনাদের কার কি প্ল্যান আছে। আমার তো সেরকম কোনো প্ল্যান নেই, তবে এইবারই আসবো ভেবেছি, যেহেতু ছুটি আছে। তো আজকে আপাতত দিনটা খুব ভালো কাটলো। আপনাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অ্যাডভান্সড হ্যাপি নিউ ইয়ার। যদিও ভিডিওটা যতদিনে যাবে ততদিনে হ্যাপি নিউ ইয়ার চলে আসবে। আজকের মতো টাটা।